Sylhet M C college ছাত্রাবাস পুড়িয়ে দেওয়ার ঘটনায় দেড় বছর পার হলেও দোষীদের শনাক্ত করতে পারেনি পুলিশ। তিনটি তদন্ত কমিটি বহিরাগত ছাত্রলীগ কর্মীদের দায়ী করলেও কারো নাম উল্লেখ করেনি। পুলিশ বলছে, তদন্তে কাউকে শনাক্ত করা সম্ভব হয়নি।
দু হাজার বারো সালের আটই জুলাই সন্ধ্যায় ছাত্রলীগ শিবিরের সংঘর্ষের পর শত বছরের ঐতিহ্যবাহী এ ছাত্রাবাসে আগুন ধরিয়ে দেয়া হয়। পুড়ে যায় ছাত্রাবাসের তিনটি ব্লকে শতাধিক কক্ষ। ঘটনার পর কলেজ কর্তৃপক্ষ, জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের তদন্ত প্রতিবেদনে আগুন দেওয়ার সাথে বহিরাগত ছাত্রলীগকে দায়ী করা হয়। বিভিন্ন সংবাদ মাধ্যমে দোষীদের ছবি ও ভিডিও ফুটেজ প্রকাশিত হলেও শেষ পর্যন্ত তদন্তে উঠে আসেনি কারো নাম। এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি সিআইডি কর্মকর্তারা।
পাঁচ ছয় মাস দীর্ঘদিন তদন্ত করে সাক্ষী প্রমাণ গ্রহণ চেষ্টা করি মামলাটা চূড়ান্ত রিপোর্ট দাখিল করা হয়েছে, যা আদালতের এখতিয়ারে আছে। তদন্তকালে সাক্ষী প্রমাণ পাওয়া যায় না, প্রত্যক্ষদর্শী সাক্ষী প্রমাণ ছিল না।
ছাত্রাবাস পোড়ানোর ঘটনায় কলেজের গঠিত তদন্ত কমিটির প্রতিবেদন অনুযায়ী দায়ীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি।
কারা দায়ী সেটা তদন্ত কমিটির রিপোর্টে আছে। আর একটা তদন্ত কমিটি অন্য ডিপার্টমেন্ট থেকে হয়েছে, বিভাগীয় পর্যায়ে, প্রশাসনিক পর্যায়ে। তো বাকিটা তো এটা যেহেতু এটা প্রক্রিয়াধীন, সুতরাং এই ব্যাপারে এর চেয়ে বেশি কিছু তো আমি বলতে পারবো না।
কলেজের সাধারণ শিক্ষার্থীরা বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে ছাত্রাবাস পোড়ানোর সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান।
যারা হোস্টেল যারা পুড়াইছে তাদের অবশ্যই বিচার হোক।
সবাই চাচ্ছি যে ওদের শাস্তি হোক এবং এটা খুব খুব কঠোরভাবে যেন শাস্তি দেওয়া হয়।
এদিকে পুড়ে যাওয়া ছাত্রাবাসের পুনর্নির্মাণের কাজ অনেক দূরে এগিয়েছে। আগামী জুন মাসে এর নির্মাণ কাজ শেষ হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Independent news.